বাপরে বাপ, তোমার নতুন জামা পুজোর, নতুন জামা পরেছো, নতুন জামা পরলে পুজোয়। হ্যাঁ, কি করিতেছ? এই যে দেখো তোমার প্যাকেট এসছে, পুজোর মার্কেট।
আমার প্রচুর মার্কেট
হ্যাঁ, পুজোর মার্কেট তোমার।
একটু ফোন ঘাটছে।
দেখো কি এসছে,
ও, এটা কি হালকা লাগছে? আমি তো কিছু অর্ডার করিনি।
কি এসছে দেখো।
খুলছি।
হুম, এটা বক্স নয় যে আনবক্সিং করবে, এটা এমনি ছিঁড়ে ফেলো।
না, যদি আবার পাল্টাতে পাল্টাতে হয় এই জন্য পিছন ওই লেখাটা লিখ।
ও
এটা কি? ও আচ্ছা, যে আমি অর্ডার করেছিলাম, হ্যাঁ মনে পড়েছে, সেটা অনেকদিন হয়ে গেছে গো।
হুম, অনেকদিন পরেই এসছে এগুলো। এটা কি জিনিসটা?
এই যে ওর কুকুরের জন্য অর্ডার করেছিলাম, মানে হিসু টিসু করে তো এবার।
ও ও এই যে বাচ্চার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, দেখি
ও ও বাবা, তোমার জন্য পুজোর জামা এসছে। বাবু, পুজোর জামা এসছে, আসো আসো।
এটা কি? এটা ওয়াশেবল বলেছিল, এটা বলেছিল ওয়াশ করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
কি দেখি তো, বেশ সুন্দর নরম কিন্তু, কিন্তু এবার ও রাখবে কি না এটা একটা ব্যাপার।
হুম, এটা খুলে পড়াতে হবে না, তাই না?
এগুলো এবার ও রাখবে, ও রাখবে না।
আসো আসো, ওঠো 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 ওঠো। এ কোথায় আছো? কোথায়? এদিকে দাঁড়াও, তোমার জন্য তোমার পুজোর জামা এসছে, পুজোয় তুমি পরে ঘুরবে, বুঝলে?
দেখি তো, দাঁড়াও পিনিটা নিয়ে আসি, দাঁড়াও। ও আবার দেবে বাবাকে।
পুজোয় তুমি পরে ঘুরবে। নাও আসো। ও বাবা, পালাচ্ছ নাকি? আসো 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 আসো
বাবা যে কি হচ্ছে, এই দাঁড়া
আসো আসো আসো। ও আছো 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 আছো।
দাঁড়া দাঁড়া দাঁড়া
বসে না বসে না বসে না বসে না, আসো আসো, এদিকে আসো এদিকে আসো। ও
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। তোমার জন্য পুজোর জামা তোমার হচ্ছে কিনা আগে দেখতে হবে তো। চুপ করে থাকো। হ্যাঁ, কি হচ্ছে না?
হুম, দেখছি তো। এ রাখবে নাকি ওরা এত টাইট?
ও টাইট তো নাকি?
হুম
এ ঢিলাই এ পরে একটু কাছে, ওটা মাথায় লাগাও, মাথায় লাগাও। হ্যাঁ, বেশি টাইট করে না, মাথায় লাগাও। ভালোই হয়েছে, ভালোই হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হুম, এরা
কি কি পরলো?
ও যেটা কি হয়েছে কি?
কি পরছো তুমি? কি পরলে?
দাও।
এটা কি পরলে? আর নড়ছে, ও বাবা, ম্যাজিক দেখাচ্ছে নাকি?
হ্যাঁ, টাইট হয়ে গেছে মনে হয়।
হুম, কি টাইট?
কি জানি বুঝতে পারছি না।
হুম,
এটা কি এরকমই হওয়া আসে নাকি ঢিলা করা যায়?
কি জানি কি জানি
গরমে না আবার টাইট হয়ে যায়।
এগুলো কি? এগুলো আরেকটা দুটো এসছে না?
দুটো দিয়েছে, একটা ওয়াশেবল।
কিন্তু এগুলো তো অনেক দাম। এই দুটোর দাম সাতশো একষট্টি টাকা নিল, বুঝলে?
হুম,
এত দামি। হ্যাঁ,
দুটো সাতশো।
একষট্টি টাকা নিয়েছে। ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, এগুলোই সবচাইতে বড়ই গুণা এটা, বুঝলে? যাও তুমি যাও, বসোগে, যাও যাও, চলে যাও, জায়গায় চলে যাও, জায়গায় চলে যাও, যাও যাও
দেখি আর কিরম হয়েছে দেখি।
যাও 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 যাও। ওরম অভ্যাস হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে।
এত হিসু করে করে একদম ভাসিয়ে দিচ্ছে।
হুম, ভাসিয়ে দিচ্ছ তুমি হিসু করে করে। তোমার আরও মাথায় লাগাও একটু, তাহলে সুবিধা হবে।
হুম
হালকা থাকলে একটু ভালো লাগবে, তাই না?
হুম, বুঝছি।
কি বাবা বাবা বাপ বাপরে বাপ, তোমার নতুন জামা পুজোর, নতুন জামা পরেছো, নতুন জামা পরলে পুজোয়। হ্যাঁ, ফ্লিপকার্ট থেকে এসছে তোমার পোশাক, বুঝেছো? ফ্লিপকার্ট, তোমার ব্যাপারই আলাদা, ফ্লিপকার্ট থেকে এসছে। ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, তাই না?
হুম, দেখি এবার রাখি কেন
যাও এবার জায়গায় গিয়ে বসো, যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, যাও যাও যাও, বাইরে যেতে হবে না, বাইরে নয়, বাইরে।
হিসু করে ভাসিয়ে দিচ্ছে।